হ্যালো গাইস, আপনারা দেখছেন KTM Pigeon. তো আজকে কিছু আমার বাচ্চা পায়রা শখ করাবো, অনেক দিন পর ভিডিও বানাচ্ছি। তো চলেন বাচ্চা দিকে আগে আগে যাই, শখ করাই বাচ্চাগুলো। তো নিজেরই ঘরের বেবি, তো কিছু ট্যাগ দিয়ে ট্যাগ বাড়ানো আছে। এই যে চলেন একটা একটা করে ছেড়ে পায়রাগুলো দেখায়। এই যে বাচ্চাটা, এটা মাদা বাচ্চাটা, এই পাখা, এই দুম। তো এখানে নাম্বার দিয়ে নাম দিয়ে ট্যাগ বানানো আছে। এই যে, তো চলেন নর পায়রাটা শখ করাই। এই যে অরি জোড়া, এই বাচ্চাটা শখ করুন। তারও পায়ে ট্যাগ নাম্বার দেওয়া আছে। এই যে বাচ্চার কোয়ালিটিটা দেখুন। চলেন পায়রা দুটো ছেড়ে দেখাই। এই যে বন্ধুরা, দুটো পায়রাই ছেড়ে দেখাই। স্ট্যান্ডটা দেখুন, একদম টপ কোয়ালিটি বাচ্চা রয়েছে। এদের রেজাল্টও খুব সুন্দর, একদম ফুল গ্যারেন্টি। আপনারা শখ করতে থাকুন। চলেন নেক্সট পায়রাগুলো দেখাই। এই যে ভিভোসেরা, এ পায়রাটা শখ করুন। তো এ পায়রাটা আন্দ্রা রয়েছে, আর এটা একটা আপনার দাসু লাইনের পায়রা আছে এ পায়রাটা। তো এ পায়রার দুটো শখ করুন। অনেক দিন পর ভিডিও করছি আমি, কিছু বাচ্চা পায়রার আজ ভিডিও দেখাবো। তো চলেন ছেড়ে দেখাই পায়রাগুলো। এই যে পায়রাগুলোর স্ট্যান্ড, ট্যাগ নাম্বার দাঁড়ানো আছে। চলে নেক্সট পায়রাগুলা দিকে আগে যাই। এই যে বন্ধুরা, এই পায়রাটা মনে হচ্ছে যত সম্ভব লেকদারের মধ্যে পড়বে। এটা লেকদার পায়রার বাচ্চা না, কিন্তু লেকদারের দিকে পড়বে এই বাচ্চাটা। তো এটা একটা কালো পায়রা দেখাচ্ছি, শখ করুন। অলরেডি পায়রাটা উড়ন ধরানো হয়ে গেছে। মোটামুটি 1-1.5 ঘন্টা পায়রাটা নিজে আপনি আপনি ফ্লাইং করছে।
পায়রাটা ছেড়ে দেখাই। এই যে বন্ধুরা, আর দুটো বাচ্চা শখ করুন। একটা জিরিয়ার মধ্যে রয়েছে, আর এটাও রং কেটে জিরিয়া হয়ে যাবে, আঁশলিয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। চলুন পায়া দুটো ছেড়ে শখ করাই। এই যে বন্ধুরা, একটা গোলা লাইনের পায়রা দেখুন। তো এই পায়রাগুলোই এবারকার টুর্নামেন্টে আমি ভেবেছি ছাড়বো। তো এই পায়রাটা অলরেডি 3 ঘন্টা পায়রাটা ফ্লাইং করতে লেগেছে। তো এত সুন্দর উড়ন পায়রাটা, একবারই গিরাবাজের মতো পায়রাটা উড়ে, মানে যে জায়গাতেই উড়বে এক জায়গাতেই পায়রাটা উড়বে, মানে এত সুন্দর লাগে আর ফ্লাইংটা। তো এদেরই ভাই বোন দুটো আমার কাছে রয়েছে। তো ভেবে নিয়েছি যে এই পায়রাগুলোই টুর্নামেন্টে এবার উড়বে আমার। হ্যাঁ, চলেন ছেড়ে দেখাই পায়রাটা। এই যে দেখুন, চলেন লাস্ট ভিডিও হবে একটা পেয়ার, শুধু ধাড়ির মধ্যে একটা পেয়ার কালাঙ্কা পেয়ার দেখাবো, স্টার কালাঙ্কা। এই যে বন্ধুরা, এই পায়রাটা শখ করুন। তো এক জোড়া স্টার কালাঙ্কা, এই জোড়াটা আমার নিজের হাতে জোড়া বসানো। আশা করছি ভালো একটা পায়রা রেজাল্ট দিতে পারে। তো পায়রা উড়িয়ে পায়রা এদের রেজাল্ট খুব সুন্দর। তো এদের বাচ্চা করা হয়নি, তো আমি এক জোড়া নিজের হাতে জোড়া বসালছি, দেখা যাক কেমন কি বাচ্চা এদের রেজাল্ট। তো চলেন একটা একটা করে ছেড়ে ছেড়ে দেখাই। এই যে মাদা পায়রাটা প্রথমে শখ করাই। তো চোখটা দেখুন আপনারা কি কোয়ালিটির মধ্যে রয়েছে। চলেন দুমটা দেখাই, একবারই বন্ধ দুমের পায়রা। চলেন দুমটা দেখাই। চলেন নর পায়রাটা শখ করিয়ে এখানে ভিডিওটা শেষ করব। এই যে নর পায়রাটা শখ করুন। এবার চোখে কালো দানাতে ভর্তি।
পাখা কাঁচি করানো আছে, একবারই বন্ধ দমের পায়রা। পাঞ্জা দুটো দেখায়। চল নর্মাদা এক করে ভিডিওটা দেখাই। তো এই যে পায়রার স্ট্যান্ড দুটো, ভালো লাগলে সাবস্ক্রাইবার লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। আর পায়রাগুলো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সেকেন্ড পার্টে সব ধাড়ি পায়রার ভিডিও একটা বানিয়ে আমি শখ করাবো। এখানে ভিডিওটা শেষ করলাম।